গাছ দেখতে পাচ্ছেন, গাছ থেকে আম ভেঙে ফেলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সেই ভিডিও। তো কি জন্য আমগুলো ভাঙছে চলুন জেনে নেওয়া যাক গাছের যে মালিক, বাগানের যে মালিক তার কাছ থেকে। হ্যাঁ, কি জন্য এই আমগুলো কেটে ফেলা হচ্ছে ভাই?
এই বাগানটায় আম কাটা হচ্ছে তার মূলত কারণ হচ্ছে এই আমগুলা সিজনে চলে আসছে। হ্যাঁ, এই আমগুলো যদি এখন বিক্রি হয় আমের সর্বোচ্চ বাজার দর থাকতে পারে তিন থেকে পঁয়ত্রিশশো টাকা, এবং বাজার কম থাকলে এটা হইতে পারে দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর এটা যদি অফ সিজনে আমটা নিই তাহলে আমের বাজার দর হবে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা,
যেরকম গতকালকে আমি নহাটা বাজারে দেখলাম সাড়ে চারশো টাকা খুচরা বিক্রি হচ্ছে, তার মানে চারশো টাকা কেজি পাইকারি, ষোলো হাজার টাকা মন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো এই আমটা এখন নিলে যথাযথ দাম পাওয়া যাবে না, সেই কারণে এগুলো আমরা এখন ভেঙে ফেলবো।
হ্যাঁ,
এই আমটা ভাঙার এক মাসের মধ্যে গাছে আবার নতুন মুকুল আসবে, নতুন মুকুল।
নতুন করে,
তো সেইটার আম নিলে আমের দামটা বেশি পাওয়া যাবে।
হ্যাঁ,
যেরকম গত মুকুলের আম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গত মুকুলের আম, এটা হচ্ছে বাসায় খাওয়ার জন্য রাখছিলাম, এটা গত মুকুলের আম।
হুম, আচ্ছা,
আপনার এটা যে নামলা বৃষ্টি ছিল এটার জন্য নষ্ট হয়ে গেছে ওটার মুকুল, এই কারণে বেশি আম পাইনি।
হুম, মানে মূল কথা হলো যে এখন হলো আমের সিজন, এই সিজনে আম হলে পরে আমের দামটা কম পাওয়া যাবে, তাই এই আমগুলো এখন ভেঙে ফেললে অফ সিজনে যে আম আসবে ওই দাম ওই দামটা অনেক বেশি, এই জন্যে এখন করে আমটা ভেঙে ফেলা হচ্ছে।
সিজন সিজনকালে নিব না, কম পাওয়া যাবে, দামটা বেশি পাওয়া যাবে,
তাহলে আম গাছে তাড়াতাড়ি আসবে, এটাই তো নাকি বেশি দাম পাওয়া যাবে।
ভেঙে ফেলা হবে। হ্যাঁ হ্যাঁ, এবং বেশি দাম পাওয়া যাবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অফ সিজনে আমটা গ্রাহক পর্যায়ে পৌঁছে দেওয়া এবং নিজেও লাভবান হওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা তো দেখা যাচ্ছে যে অনেকের চাহিদা থাকে অফ সিজনে, কিন্তু আমরা আমাদের দেশে প্রযুক্তির অভাবে আমরা সেগুলো মানুষের নিকট দিতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ,
এটা একটা প্রচেষ্টা, নিজেও লাভবান হব, অন্যকেও এই অন সিজনে আমের একটা টেস্ট উপভোগ করাবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নিজে লাভবান এবং অফ সিজনে মানুষকে আম খাওয়ানোর একটা চিন্তা ভাবনা,
এবং হ্যাঁ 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 সেটা থেকে এই পরিকল্পনাটা করা।
কারণ এই আম তো বারো মাসি আম।
বারো মাসি আম এখন ভেঙে দিব, এই মুকুলটা এখান থেকে এই তো ভেঙে দিচ্ছি, এটা আবার চলে আসবে আপনার এখন থেকে এক থেকে দেড় মাস পরে মুকুল আসবে।
ও,
মানে এখন থেকে চার থেকে সাড়ে চার মাস পরে আমরা পাকা আম হাতে পাবো, ওই সময় আম আর থাকবে না কোনো গাছে।
ও আচ্ছা আচ্ছা,
এ কারণেই আমগুলো ভেঙে ফেলে দিচ্ছি এখন।
ও তো ঠিক আছে দর্শক, আমি দেখানোর চেষ্টা করলাম একজন সফল উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, সে আমের বাগানটা করেছে। আমি বাগানটা দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন একটা আমের বাগান, এটা হলো কাটিমন আম। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।